দর্শক মন্ডলী, বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি তাবাসসুম আরেফিন ছন্দা। বিজয় দিবস উপলক্ষে সারা দেশব্যাপী বিজয় মেলার আয়োজন করা হয়েছে। সেই লক্ষ্যে জেলা প্রশাসন টাঙ্গাইল কর্তৃক আয়োজন করা হয়েছে আমাদের আজকের বিজয় মেলায়। এই বিজয় মেলাটি দর্শক মন্ডলী কিভাবে উপভোগ করছেন সারাদিন ব্যাপী এবং তারা বিজয় মেলাটি কিভাবে নিচ্ছেন এবং আগামীতেও তারা বিজয় মেলাটি চাচ্ছেন কিনা সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। দর্শক মন্ডলী, আমরা এসেছি ঘরোয়া ফুড কর্নারের স্টলে, শুনবো আপুর অভিব্যক্তি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্টলে সবকিছু শেষ হয়ে গিয়েছে। এ থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের দর্শক মন্ডলী কতটুকু আগ্রহ এবং কতটুকু উত্তেজনা নিয়ে আজকে সারাদিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হয়েছে। আপু,
আইটেম ছিল আসলে আমি বলতে গেলে এগারো বারোটা না চোদ্দটা আইটেম নিয়ে এসেছিলাম। সে সকাল নয়টা থেকে এই পর্যন্ত আমার বিকেল পাঁচটার মধ্যে শেষ হয়ে গেছে। সব ঘর মানে হাতে তৈরি, ঘরে তৈরি করা। দুধ পুলি, সেমাই পিঠা, তারপর হচ্ছে তেলে পিঠা, রোল, ডিম পিঠা, তারপরে হচ্ছে মাংস পিঠা, পাকোড়া, লাভ পিঠা, জিঞ্জার পিঠা, পুডিং। অনেক সুন্দরভাবে নিয়েছে, কারণ এই মানে আমি হাতে তৈরি করে এত সুন্দর করে পিঠাগুলো বানিয়েছি, যেমন কোনো জিনিসের মধ্যে কোনো মানে অন্য কিছু মেশানো হয় নাই, একদম পিওর দুধটা মেশানো হয়েছে। পাটিসাপটা পিঠা ওটা বানিয়েছি আমি।
আমার নিজস্ব শোরুম আছে একটা। এখন আমি মেলাতে একটা স্টল নিয়েছি। আমার এখানে হাতের কাজের সব হস্তশিল্প, যেহেতু হস্তশিল্পের জিনিসপত্র এবং কি বুটিক্স আইটেম আছে, তারপরে হচ্ছে নকশি কাঁথা আছে, বেডশিট আছে, তারপরে হচ্ছে এক্সট্রা হাতের কাজের ওড়নাগুলো আছে, তাঁতের শাড়ি আছে, হ্যাঁ আরো এটসেট্রা।
আমাদের দোকানে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, হালিম, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের আচার, দুধ ভাজা, বাদাম ভাজা, চিরা ভাজা, চাল ভাজা। আমরা জাতীয় মহিলা সংস্থা থেকে আসছি। এমন সুন্দর একটা আমাদের মেলা উপহার দেওয়ার জন্য জেলা প্রশাসনকে অনেক ধন্যবাদ।
দর্শক মন্ডলী, বিজয়ের এই মেলায় এখন আমরা চলে এসেছি খান এক্সক্লুসিভের স্টলে। কথা বলবো আপুর সাথে।
সকাল থেকে মোটামুটি এই পাইছে, তবে মেলাটা আরো কয়েকদিন পেলে ভালো হতো।
টাঙ্গাইলের আমার মেইন মূলত উদ্দেশ্য হচ্ছে টাঙ্গাইলের তাঁত শিল্পটাকে ধরে রাখা। তো আমি কিন্তু হচ্ছে চাচ্ছি যে এটা টাঙ্গাইলের তাঁতের উপর নিজস্ব ডিজাইন একটু ভেরিয়েশন আনা, যেমন টাঙ্গাইলের তাঁতের উপর হ্যান্ড পেইন্ট করা বা বাটিকের কাজ করা বা টাঙ্গাইলের তাঁতের উপর আরো ড্রেস বিভিন্ন কালেকশন করা, এটাই আমার উদ্দেশ্য।
জি, ভালো লাগছে। প্রথমবারের মতো টাঙ্গাইলে বিজয় মেলা হতে যাচ্ছে, তো এখানে এসে খুবই আনন্দিত। আর এখানে এসে বিভিন্ন ধরনের পিঠা, জুটের প্রোডাক্ট, তারপর তাঁতের প্রোডাক্ট গুলি দেখছি, ভালো লাগছে। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী যে জিনিসগুলো সেগুলো পাচ্ছি এখানে, ভালো লাগছে। আর এই ধরনের মেলা আয়োজন করার জন্য জেলা প্রশাসক টাঙ্গাইলকে ধন্যবাদ জানাই। প্রতিবারই এরকম অনুষ্ঠান করুক, এটাই চাই।
শুভ বিজয় দিবস।
আমি টাঙ্গাইল জেলা শিল্পকলা একাডেমির ডান্স টিচার হিসেবে আছি। আজকে এই বিজয় মেলায় আমার ডান্স প্রোগ্রাম আছে, সেই জন্য আসলাম। এসে এই মেলা দেখে আমি অভিভূত হয়ে গেলাম, কারণ বিগত দিনের বিজয় মেলা এইভাবে উদযাপিত হয়নি। এই আয়োজনে জেলা প্রশাসককে অত্যন্ত ধন্যবাদ। এখানে অনেক লোকের সমাগম হয়েছে, সবাই মেলাকে উপভোগ করছে, আমরাও উপভোগ করছি। ভীষণ উপভোগ্য একটি মেলা জমে উঠেছে। বিজয় দিবসের এই মেলাকে জেলা প্রশাসক সহ আয়োজক সবাইকে ধন্যবাদ।
অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ। জেলা প্রশাসনকে অবশ্যই ধন্যবাদ না জানালেই নয়। আজকের এই ক্ষুদ্র ছোট মেলায় আসলে অত্যন্ত সুন্দর পরিবেশে, সুন্দর জায়গায় পরিবেশন হচ্ছে এবং ছোট ছোট স্টলগুলোতে অনেক নতুন নতুন হস্তশিল্প প্লাস খাবার দাবারের দোকান হয়েছে, খুব ভালো লাগতেছে। ষোলো ডিসেম্বরের সবাইকে বিজয়ের শুভেচ্ছা এবং আমাদের অন্তরে ধারণ করতে হবে ষোলো ডিসেম্বরের তাৎপর্য এবং সকলকে আবারও বিজয়ের শুভেচ্ছা এবং অবশ্যই ধন্যবাদ আবারও আবারও জানাচ্ছি আমাদের জেলা প্রশাসনকে সুন্দর একটা জায়গায় খুব সিম্পল পরিবেশে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
তো আমার কাছে আসলে এক্সপিরিয়েন্স একটু অন্যরকম, নতুন, সবটাই নতুন। টাঙ্গাইল শহরটাও আমার কাছে নতুন, আর মেলাটা ভালোই ভালো লাগছে। এই যে বিভিন্ন স্টল বসছে, হাতের কাজের অনেক পণ্য পাওয়া যাচ্ছে, আর বাচ্চারা নাচ গান করতেছে। আসলে এই জিনিসটাই তো অনেক কিছু আমাদের জন্য।